Assalamu Alaikum। আপনারা জানেন Sharif Osman Hadi ভাই এক কথাই বলছিল, এই আওয়ামী লীগ জাতিটা হলো নিকৃষ্ট জাতি। এটাকে যদি আপনি মন থেকে ভালোবাসে যদি নিজের পাশে জায়গা দেন, তাহলে এটা একদিন না একদিন আপনার পিছনে ছুরি মারবে। আজকে দেখেন যে ছাত্রলীগের নেতাকে নিজের মন থেকে ভালোবাসে, তার অতীতের কথা চিন্তা না করে তাকে নিজের পাশে জায়গা দিছিল, আজকে সে ছাত্রলীগের নেতাই Sharif Osman Hadi ভাইয়ের উপরে গুলি করে। আজকে যদি তাকে মন থেকে না ভালোবাসে, যদি নিজের পাশে যদি জায়গা না দিত, তাহলে সে এই ক্ষতি করার চেষ্টা করতে পারতো না। কারণ তাকে জায়গা দেওয়ার কারণে সে সবকিছু প্ল্যান করে, সে একদিন সুযোগ বুঝে সে ওসমান হাদি ভাইয়ের উপরে হামলা করে। আজকে যদি সে তাকে জায়গা না দিত, মন থেকে যদি না ভালোবাসতো, তাহলে সে এই ক্ষতি করার চেষ্টা করতো না, এই এই ক্ষতি করার চেষ্টা করতে পারতো না। আজকে তাকে জায়গা দেওয়ার কারণে সে এই ক্ষতি করার চেষ্টা করতে পারছে। এই জন্যই বলে এই জাতিকে কখনো ভালোবাসতে নেই। এই জাতিকে যদি আপনি ভালোবাসেন, তাহলে এটা একদিন না একদিন আপনার পিছনে ছুরি মারবে। এই জাতি যে থালা খায় সেই থালায় হুদা করে। আর আপনারা আরেকটা জিনিসও জানেন যে জিয়া রহমান শেখ হাসিনাকে Bangladesh এ আসার অনুমতি দিছিল। যে শেখ হাসিনা Bangladesh এ আসতে পারতো না, সে শেখ হাসিনাকে Bangladesh এ আসার অনুমতি দিছিল জিয়া রহমান। সে আসার সাথে সাথে তেরো দিনের মাথায় জিয়া রহমানকে হত্যা করে। কতটা নিকৃষ্ট হলে এইসব কাজগুলো করে, তার কতটা মনুষ্যত্বহীন, কতটা নিকৃষ্ট হলে এই কাজগুলো করে। তাকে আসা তাকে আসার জন্য Bangladesh এ অনুমতি দিছিল, তাকে রাজনীতি করার অনুমতি দিছিল। সে আসার সাথে সাথে সে তেরো দিনের মাথায় জিয়া রহমানকে হত্যা করে। কতটা নিকৃষ্ট হলে এই জন্য এই জিনিসগুলো করে। আর আওয়ামী লীগ কখনো ঘুমে কখনো স্বপ্ন দেখতেছে Bangladesh এ আবার রাজনীতি করবে, সামনে তারা ক্ষমতায় আসবে। তোমরা ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখতেছো কেন? তোমরা জুলাই চব্বিশে জুলাইয়ের পরে কিন্তু অন্ততপক্ষ কিছুটা হইলেও অন্ততপক্ষ কি ছিলে, আশা ভরসা ছিলে তোমরা Bangladesh এ রাজনীতি করবে বা তোমাদের একটা কিছুটা হইলেও অন্ততপক্ষ মানুষের ভিতরে জনপ্রিয়তা আছে। কিন্তু এই ওসমান হাদি ভাইয়ের উপরে যখন হামলা করছে, তখন থেকে তোমাদের উপরে মানুষের এতটা ক্ষোভ, এতটা ক্ষোভ মানে বলার বাইরে। এখন যেখানে আওয়ামী লীগ দেখবে সেখানে দূরে দূরে ফিরবে। কারণ এখন বর্তমানে আওয়ামী লীগের নাম লইলে মানে মানুষের অস্তিত্ব থাকবে না। যে আওয়ামী লীগের নাম লইবে তার অস্তিত্ব খুঁজে পাবে না। কারণ এখন বর্তমানে আওয়ামী লীগের এত পরিণতি, মানে আওয়ামী লীগ এতটাই মানে নিকৃষ্ট হয়ে গেছে Bangladesh এ, এই এই নামটা যেই লইব তাকে দূরে দূরে ফিরব। আপনারা অন্ততপক্ষে আগে অন্ততপক্ষে মানুষের মনের ভিতরে অন্ততপক্ষে কিছুটা হইলেও আসিলেন, কিন্তু এখন সেটাও নাই। আপনারা বিগত পঞ্চাশ বছরে ক্ষমতায় আসবেন কিনা সেটাও জানি না। আমার জানা সত্ত্বে কিন্তু বিগত পঞ্চাশ বছরের ভিতরে আপনারা আওয়ামী লীগ ক্ষমতায় চোখে দেখবে না। আর যদি বিগত পঞ্চাশ ভিতর বছরের ভিতরে যদি ক্ষমতায় না আসে, তাহলে এই দলটা এমনি কিয়া মুছে যাবে। এই দল আর কখনো Bangladesh এ জন্মগ্রহণ করবে না, এটা গ্যারান্টি দিয়ে গেলাম। এই জন্যই বলি এই আওয়ামী লীগ জাতিকে মানে আপনি কখনো জায়গা দেওয়ার চেষ্টা করবেন না। এটাকে যদি আপনার পাশে জায়গা দেন, তাহলে এটা একদিন না একদিন আপনার পিছনে ছুরি মারবে। এটা হলো নিকৃষ্ট জাতি, এটা যে থালা খায় সেই থালা হুদা করে।